প্রিয় দর্শক, প্রকাশিত হয়ে গেছে 2025 সালের এসএসসি রেজাল্ট। আপনারা আপনাদের এসএসসি রেজাল্ট মার্কশিট সহকারে এবং কোন বিষয়ে কত নাম্বার পাইছেন সেটা কিভাবে দেখবেন আজকের এই ভিডিওতে আমি দেখিয়ে দেব। দুটো পদ্ধতিতে দেখিয়ে দেবো কিভাবে আপনারা আপনাদের রেজাল্টটা দেখতে পারবেন। তো ভিডিওটি শুরু করার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং ভিডিওটিতে লাইক দিয়ে ভিডিওর পরবর্তী অংশ কন্টিনিউ করবেন। তো কথা না বাড়িয়ে শুরু করছি মূল ভিডিও। তো প্রিয় দর্শক, সর্বপ্রথম আমি যেটা দেখাবো, আপনারা ব্রাউজারে গিয়ে কিভাবে আপনারা মার্কশিট সহকারে এবং কোন বিষয়ে কোন সাবজেক্টে কত নাম্বার পেয়েছেন সেটা আপনারা কিভাবে দেখবেন সেই প্রসেসটা এখন আমি দেখিয়ে দেবো। এর জন্য আপনারা আপনাদের ফোন থেকে চলে যাবেন ক্রোম ব্রাউজারে বা যে কোনো একটি ব্রাউজারে গেলেই হবে। উপরের দিকে সার্চ অপশন পাবেন, জাস্ট এখানে সার্চ করবেন education board result, এটা লিখে সার্চ করে দেবেন। স্ক্রোল করে নিচের দিকে আসবেন, নিচে একটা লিঙ্ক দেখতে পারবেন, জাস্ট এখান থেকে এই লিঙ্কটাতে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। স্ক্রোল করবেন, করার পরে এই যে এখানে দেখতে পাবেন এক্সামিনেশন, জাস্ট চুজ অন, এই জায়গাটাতে সিলেক্ট করবেন। এসএসসি দাখিল, এটাকে সিলেক্ট করে দেবেন। প্রিয় দর্শক, তারপর এখানে ইয়ার চুজ অন, এখানে ক্লিক করবেন, 2025 সাল সিলেক্ট করবেন। তারপর এখানে বোর্ডে ক্লিক করবেন, আপনি যে বোর্ড থেকে পরীক্ষা দিয়েছেন সেই বোর্ডটা সিলেক্ট করবেন। আমি ঢাকাটা সিলেক্ট করে দিলাম। তারপর নিচের দিকে পাবেন result type choose on, just এখানে ক্লিক করবেন। উপরে যেটা আছে ইন্ডিভিজুয়াল রেজাল্ট, জাস্ট এটা সিলেক্ট করবেন। তারপর এখানে চলে আসবে রোল নাম্বার, জাস্ট আপনারা এখানে আপনাদের রোল নাম্বারটা দিয়ে দেবেন। এখানে নিচের দিকে পাবেন রেজিস্ট্রেশন, জাস্ট এখানে রেজিস্ট্রেশন নাম্বারটা দিয়ে দেবেন। এখানে একটা সিকিউরিটি কে আছে, এই ঘরটিতে যেই ওয়ার্ডটা আছে সেটা আপনারা জাস্ট এখানে বসিয়ে দিবেন। যদি এই লেখাটা আপনারা না বোঝেন তাহলে এখানে একটা অপশন দেখতে পাবেন রিলোড, এই রিলোডে ক্লিক করলে আপনার নতুন নাম্বার দিবে, সেই নাম্বারটা বসিয়ে দেবেন। নিচে দেখতে পাবেন গেট রেজাল্ট, জাস্ট গেট রেজাল্টে ক্লিক করবেন। অলরাইট প্রিয় দর্শক, গেট রেজাল্টে ক্লিক করার সাথে সাথে দেখতে পারবেন যে এখানে মার্কশিটটা চলে আসবে এবং কোন বিষয়ে মানে কোন সাবজেক্টে কত পাইছে সেটাও কিন্তু একদম ইজিলি এখানে দেওয়া আছে। এই যে দেখতে পাবেন এখানে বাংলা, এখানে বাংলা এ গ্রেড, তারপর এখানে ইংলিশ, ইংলিশ এ গ্রেড। তো টোটাল বিষয়টা কিন্তু এই যে এখানে সাবজেক্ট থাকবে আর এখানে থাকবে কোন সাবজেক্টে কত মানে কি গ্রেড পাইছে সেটা কিন্তু এখানে খুব সুন্দরভাবে দেওয়া আছে। এই মার্কশিটটা যদি আপনারা প্রিন্ট করে বের করতে চান সেক্ষেত্রে আপনারা নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পরে এই যে এখানে একটা অপশন দেখতে পারবেন প্রিন্ট, জাস্ট এখান থেকে প্রিন্টে ক্লিক করবেন। আপনার মোবাইলে ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পরে যে কোনো কম্পিউটার দোকানে গিয়ে জাস্ট আপনারা কিন্তু এটা প্রিন্ট করে বের করতে পারবেন। প্রিয় দর্শক, এবার আমি আপনাদের দেখাবো দ্বিতীয় উপায়ে কীভাবে আপনারা আপনাদের এসএসসি রেজাল্টটা দেখবেন। তো এসএসসি রেজাল্টটা দেখার জন্য নিচের দিকে মেসেজ অপশনে যাবেন, উপরের দিকে প্লাস আইকনে ক্লিক করবেন, জাস্ট এখানে বড় হাতের SSE, তারপরে স্পেস DHA, অবশ্যই ঢাকা পুরোটা লিখবেন না, তিনটা অক্ষর লিখবেন DHA, তারপরে স্পেস, তারপরে এখান থেকে আপনারা রোল নাম্বারটা দিয়ে দেবেন। রোল নাম্বার দেওয়ার পরে আবার স্পেস দিবেন, তারপর 2025, যেহেতু 2025 সালের রেজাল্ট দেখবেন 2025 দিয়ে দেবেন। ওকে, জাস্ট 16222 এই নাম্বারে পাঠিয়ে দেবেন। এই নাম্বারে পাঠিয়ে দেওয়ার সাথে সাথে আপনাকে একটা ফিরতি SMS দিবে, সেই ফিরতি SMS-এ আপনি কত পয়েন্ট পাইছেন, সম্পূর্ণ প্রসেসটি কিন্তু আপনাকে SMS এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। তো প্রিয় দর্শক, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি দেখে যদি একটু উপকৃত হন তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।